সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আশা করি ভালো আছেন। আজ আমরা এমন এক দৃশ্য নিয়ে কথা বলবো যা দেখে আপনার চোখে জল আসবে নাকি হাসি পাবে সেটা আপনি ঠিক করবেন। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে মঞ্চস্থ হলো এমন এক নতুন নাটক। মগবাজার আলফালাহ মিলনায়তনে মঞ্চ কাঁপালেন জামাতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তিনি তৃতীয় মেয়াদে দলের আমিরের দায়িত্ব পালনের শপথ নিলেন, কিন্তু শপথের শেষ ভাগে হঠাৎ করে দেখা গেল কান্নায় ভেঙে পড়তে। মাইকের সামনে দাঁড়িয়ে যখন তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, তখন সারা দেশের মানুষ বিভক্ত হয়ে গেল বা বিভিন্ন ধরনের মন্তব্য করা শুরু করলো। কেউ বলছে আহারে কত মজলুম, আবার অন্য দল আবার বলছে বাহ, রাজনৈতিক অভিনয় তো অস্কার পাওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই অস্ত্র কি প্রকৃত দায়িত্বভারের ভারে ক্লান্ত এক বৃদ্ধ নেতার আবেগ, নাকি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে জামাতের বহু পুরানো এবং পরীক্ষিত মুনাফিকি বা ভণ্ডামির রাজনীতির নতুন সংস্করণ। এই কান্নার আড়ালে লুকিয়ে থাকা জামাতের রাজনৈতিক চরিত্র এবং ঐতিহাসিক দায় এড়ানোর কৌশল নিয়ে চলবে আমাদের আজকের পোস্টমর্টেম। আমরা একটু যাওয়ার আগে, বিস্তারিত যাওয়ার আগে আমরা একটু ভিডিওটা দেখে আসি দর্শক কি বলেছে। এবং মজার ভিডিও, খুবই মজার ভিডিও, মজা পাবেন আশা করি সবাই। আমরা একটু দেখি।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও
কান্নার স্টাইল দেখে এমনি হাসি পাচ্ছে ভাই।
তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ পালন
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন
ও আনুগত্যকে
দর্শক চোখ কিন্তু মুছতেছে, কান্নার জন্য চোখ মুছতেছে, কিন্তু দুর্ভাগ্যজনক বা সত্যি জিনিসটা হলো চোখে কিন্তু কোনো পানি নেই। আপনি ভালো করে খেয়াল করে দেন চোখে আসলে আদৌ কোনো পানি আছে কিনা, সেটা একটু খেয়াল করবেন সবাই।
ও আনুগত্যকে
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে
দেখেন চোখ দিয়ে খুব চেষ্টা করতেছে, চোখ চিপে চিপে চেষ্টা করতেছে এক ফোঁটা যদি পানি বের করা যায়, কিন্তু হারামির চোখ দিয়ে কি পানি বের হয়? হারামির চোখ দিয়ে বা শয়তানের চোখ দিয়ে যারা হাসতে হাসতে মানুষ খুন করতে পারে, ধর্মীয় লেবাস পরে মানুষ খুন করতে পারে, হত্যা করতে পারে, মানুষকে ধর্ষণ করতে পারে, তাদের চোখ দিয়ে পানি আসবে এটা কিভাবে আশা করা যায় বলেন? আল্লাহ তো এতটা বেরহম হওয়ার কথা না।
করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব।
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
দর্শক, আমার প্রচন্ড হাসি পাচ্ছে, আপনাদের পাচ্ছে কিনা আমি জানি না। যাই হোক, চলুন আমরা আসলে ঘটনাটা কি, কেন কান্নাটা শুরু হলো, এই কান্নার পিছনে কি নাটক আছে আমরা একটু শুনি। প্রথমে ঘটনার চিত্রটা দেখি। আঠাইশে নভেম্বর মগবাজার শফিকুর রহমান এই শপথ অনুষ্ঠানে দলের অভ্যন্তরীণ নির্বাচন কমিশনার এটিএম মাসুম ঘোষণা করলেন, এই নির্বাচন নাকি এক লক্ষ ষোলো হাজারের বেশি নারী পুরুষ সদস্য ভোট দিয়েছেন। এই এক লক্ষ ষোলো হাজার ভোট যেখানে জামাত নিষিদ্ধ, সেখানে কিভাবে ভোট দিলেন? এনক্রিপ্টেড টেলিগ্রাম চ্যানেলে নাকি ই ভোটের মুনাফেক সিস্টেমের ব্যবধানে? সেই প্রশ্ন পরে আসছি। শপথের সময় আমির সাহেবের বক্তব্য রাখেন। বক্তব্যের সারমর্ম ছিল, এক, আত্মদয়া, যদি আমি দায়িত্ব যোগ দেই, যোগ্য নাই, আমার চেয়ে যোগ্য আর অনেক রয়েছেন, তোমরা তাকে দিতে পারো, এরকম একটা কথা বলে উনি মানে নিজেকে দয়ালু হিসেবে দেখানোর চেষ্টা করছে। আবার সে মজলুম সাজার চেষ্টা করছে কি, জেলখানা নাকি প্রথম বাসস্থান, তারা কেবল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায় বারবার আটক হয়েছেন। এই দুটি বক্তব্য দেওয়ার ঠিক পরপর শুরু হলো সেই দৃশ্য এবং এই যে কি বলে এটাকে, শপথ নেওয়ার জায়গা। বিশ্লেষকদের মধ্যে এখানে একটি নিখুঁত কন্টিনজেন্সি স্ট্র্যাটেজি কাজ করেছে। প্রথমে তিনি বিনয় দেখালেন যাতে মানুষ ভাবে দেখুন নেতা কত বিনয়ী। এরপর তিনি জেলখানার কথা তুলে ধরলেন, জেলকে বাসস্থান বলে তিনি বোঝাতে চাইলেন আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা কেবল জুলুমের শিকার। এই অশ্রু, এই আত্মদয়া সবকিছু হচ্ছে ইতিহাসের দায় এবং বর্তমান রাজনৈতিক চাপ থেকে মুক্তি পাওয়ার এক নিখুঁত কৌশল। একেই বলে মুনাফিকি রাজনীতি। ডক্টর শফিকুর রহমানের এই নাটকেপনা কিন্তু নতুন নয়। মনে আছে কিছুদিন আগে যখন জামায়াতের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছিল, তখন তিনি বক্তব্য দিতে গিয়ে হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। সেই সময় সোশ্যাল মিডিয়ার ট্রলের বন্যা বয়ে গিয়েছিল। নেটিজেনরা তখন বলেছিল নেতা নাটক করছেন, কেউ কেউ রসিকতা করে বলেছেন ডাক্তার সাহেব তো নিজেই অভিনয় করে সুস্থ অসুস্থ হয়ে গেলেন, তাকে সুস্থ করবে কে? এই অজ্ঞান হয়ে যাওয়া এবং আজকের কান্নায় ভেঙে পড়া দুটোকে পাশাপাশি রাখলে একটি প্যাটার্ন খুব স্পষ্ট হয়ে ওঠে। আর সেই প্যাটার্নটা হলো আবেগ দিয়ে জনমতকে হাইজ্যাক করা বা মুনাফিকি করে জনগণের সহমর্মিতা পাওয়ার একটা চেষ্টা। কেন জামায়াত বারবার এমন অশ্রু নাটক মঞ্চস্থ করে? কারণ তাদের কাছে যুক্তি নেই, ইতিহাস নেই, তাদের একমাত্র পুঁজি হলো আবেগ। যখন তাদের বিরুদ্ধে উনিশশো একাত্তরে যুদ্ধাপরাধের বিরুদ্ধে অভিযোগ আসে তখন তারা কাঁদে। যখন তাদের নেতারা বিচারের কাঠগড়ায় দাঁড়ান তখন তাদের নেতারা বুক চাপড়ে কাঁদেন। এই কান্না হলো তাদের ঐতিহাসিক দায়মোচনের ওয়াশিং পাউডার। তারা চায় নতুন প্রজন্ম যারা উনিশশো একাত্তরকে দেখেনি তারা যেন এই কান্নাটাই দেখে ইতিহাসকে, রক্তপাতকে ভুলে যায়। বা একাত্তরে আমাদের যেভাবে মা বোনকে ত্রিশ লক্ষ লোক এবং দুই লক্ষ আর তিন লক্ষ মা বোনকে সম্ভ্রমহানি করা হয়েছিল, যে নৃশংসভাবে পাকিস্তানিদের কাছে আমাদের মা বোনকে তুলে দেওয়া হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল নৃশংসভাবে, স্তন কেটে নেওয়ার মতো পাশবিক নির্মমতা চালিয়েছিল এবং তার সহযোগী ছিল জামাত ইসলাম। শিক্ষিত এবং সচেতন বাঙালি তাই এই অভিনয়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। তাদের কাছে প্রশ্ন, আপনারা কিসের জন্য কাঁদছেন? জাতির কাছে ক্ষমা না চাওয়ার অপরাধে নাকি আদালতে বিচারে দোষী সাব্যস্ত হওয়ার ভারে? জামাত ইসলামের রাজনীতি নিয়ে বিতর্ক কেবল কান্নার মধ্যে সীমাবদ্ধ নয়, বিতর্ক তাদের মূল রাজনৈতিক চরিত্রে। স্বাধীনতা বিরোধী অবস্থান, যুদ্ধাপরাধীদের পক্ষ নেওয়া, এগুলো তাদের ঐতিহাসিক দায়। আর এই দায় নিয়েই তারা দিনের পর দিন রাজনীতি করে চলেছে। জামাতের এক রাজনৈতিক চরিত্র ধরে রেখেছে যেখানে ভণ্ডামি ও মুনাফিক তাদের প্রধান কৌশল। সেই কৌশলগুলোর মধ্যে আছে কি কি বাহানা আছে, আমি দুই তিনটা পয়েন্ট আপনাদের একটু বলি। যেমন এক নম্বর হচ্ছে মজলুম সাজা। তারা নিজেকে মজলুম হিসেবে, অত্যাচারিত হিসেবে প্রমাণ করতে চায়। লক্ষ্য হলো রাষ্ট্রের বিরুদ্ধে তাদের যে রাষ্ট্রদ্রোহিতা সেটিকে আড়াল করা। তারা চায় মানুষ ভাবুক, হ্যাঁ এই ধার্মিক মানুষগুলো তো নামাজ পড়তে চেয়েছিল আর সরকার তাদের জেলে ভরেছে। এই হচ্ছে একটা মজলুম সাজার ভাব। দুই নম্বর হচ্ছে আদর্শিক আবরণে একটা অপরাধ করা। রাষ্ট্রবিরোধী বা উগ্রপন্থী কর্মকাণ্ডকে তারা সবসময় আদর্শিক সংগ্রাম বা ইসলামের খেদমত বলে চালিয়ে দেয়। এই কান্নার মাধ্যমে তারা এটাই প্রমাণ করতে চাইলেন যে তাদের এই সংগ্রাম কতটা কষ্টের। নতুন প্রজন্মকে তিন নম্বর হচ্ছে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করা। তাদের প্রধান লক্ষ্য এখন নতুন প্রজন্ম। তরুণরা সাধারণত আবেগপ্রবণ হয়, ইতিহাস সম্পর্কে তাদের জ্ঞান কম থাকে বা থাকতেই পারে। তাই কান্না আর জেল আত্মদয়ার প্যাকেজিং দিয়ে তারা নতুন ভোটারদের সহানুভূতি অর্জন করতে চায়। কিন্তু বাংলাদেশের সচেতন জনগণ এখন অনেক বেশি স্মার্ট। তারা গুগল করে জানে, তারা জানে যাদের হাতে উনিশশো একাত্তরে ত্রিশ লক্ষ বাঙালির রক্ত, তাদের মুখে এই মজলুমের কান্না মানায় না। এই কান্না হলো রাজনৈতিক অভিনয়, যার উদ্দেশ্য হচ্ছে জনধোকা। দর্শক বুঝতে পারলেন জনগণ কি, ওনারা কি ভাবে আর জনগণ কি ভাবছে, এই জিনিসটা ওরা বুঝে না।
কে।
এবার আসি ভোটের প্রসঙ্গে। জামাত দাবি করছে এক লক্ষ ষোলো হাজারের বেশি সদস্য আমির নির্বাচনে ভোট দিয়েছেন। শুনে মনে হচ্ছে কি দারুণ একটা গণতান্ত্রিক চর্চা, কিন্তু আসল কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দলটি আসলে প্রকাশ্যে সভা সমাবেশের সুযোগ এর আগে পায়নি। যাদের নেতাকর্মীর বিরুদ্ধে হাজারো মামলা, তারা কিভাবে এক লাখের বেশি ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করেছিল, কোথায় করেছিল, ব্যালট বক্স কোথায়, কে পর্যবেক্ষক ছিল, মানে কেউ কি স্বচ্ছতা দেখাতে পারবে? উত্তর হলো না। রাজনৈতিক বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করেন জামাতের অভ্যন্তরে নেতৃত্ব পরিবর্তনের সুযোগ খুবই সীমিত। মানে তাদের একটা সীমিত বলতে হচ্ছে যে তাদের কিন্তু এই জনভোটে কিন্তু শিফটিং হয় না, তাদেরকে এই নেতা নির্বাচন হয়, তাদের একটা সুরা কমিটি আছে, সর্বোচ্চ সুরা কমিটি বা ধরেন একটা সর্বোচ্চ কমিটি আছে, সেই আলেম সেই কমিটির মাধ্যমে তারা কিন্তু এই জিনিসটা নির্ধারণ করে। সুতরাং তারা যে বলছে যে গণতান্ত্রিকভাবে ভোট দিচ্ছে, এটা একদম টোটালি একটা মিথ্যা এবং ভণ্ড প্রোপাগান্ডা কথা।
মানে এর মাধ্যমে তারা যেটা চাচ্ছে যে তারা বোঝাতে চাচ্ছে যে দেখুন আমাদের সংখ্যায় কত বেশি, আমাদের অনেক শক্তি আছে, একটি অভ্যন্তরীণ মনোবল বৃদ্ধি করার চেষ্টা, মানে তাদের যে নিজেদের ভিতরে মনোবল, সেই মনোবলকে বৃদ্ধি করার চেষ্টা। এর সাথে প্রকৃত যে গণতন্ত্র চর্চার কোনো সম্পর্ক কিন্তু নাই। আজকাল রাজনীতির আসল বিচার হয় সোশ্যাল মিডিয়ায়। আমির সাহেব কান্নায় মুহূর্তটি ভাইরাল হতে সময় লাগেনি, আর তারপর শুরু হয় ট্রোল, ব্যঙ্গ বিদ্রুপের মহোৎসব। আপনাদেরকে আমি সেরকম একটা ট্রোল ভিডিও কিন্তু দেখাইলাম, যে ট্রল ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ব্যাপক হারে ট্রল করছে, সেই ব্যাপারটাই কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরলাম। নেটিজেনদের মন্তব্য ছিল এরকম বা এরকম কথা যে এবারে কান্নাকাটি রেটিং গতবারের অজ্ঞান হওয়ার চেয়ে বেশি, শপথ নয়, এটা আসলে ছিল বোর্ড পরীক্ষার ফল প্রকাশের পর ফেল করা ছাত্রের কান্না, অশ্রু নয়, এটা হলো মুনাফিকি মিটারের রিডিং। এই কান্না তো আসল না, এটা হলো পাউডার মেখে তৈরি করা একটা অশ্রু তৈরি করার চেষ্টা। কিন্তু যদিও আমরা একটা কথা দেখলাম যে চোখে কিন্তু পানি, এর আগেও যখন অজ্ঞান হয়ে গেছে তখনও কিন্তু চোখে পানি টানি কিছু দেখি নাই, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন আর কি। এই হলো মানে এটা হলো তাদের নাটকের একটা ই। এই ট্রল প্রমাণ করে যে বাংলাদেশের শিক্ষিত সচেতন জনগোষ্ঠী জামাতের এই পুরনো ছক বা কৌশল আর গ্রহণ করছে না। তারা বুঝতে শিখেছে এই আবেগ নির্ভর রাজনীতি কেবল একটি ছলনা। তারা চায় জামাতের ইতিহাস নিয়ে নাটক না করে সরাসরি জাতির কাছে ক্ষমা চাক এবং মানে সত্য তুলে আসুক, বা এই যে মুনাফিকি যে চরিত্র সেই চরিত্রকে দূরে রেখা যদি পারে তাহলে রাজনীতি আসুক। আসলে এদের তো রাজনীতি করার, এই জামাতি এই মুনাফিকদের তো রাজনীতি করার অধীন, এরা ধর্ম ব্যবসায়ী, ধর্মের ব্যবসা করাই এদের কাজ। সুতরাং এই ডক্টর শফিকুর রহমানের তৃতীয় মেয়াদের শপথের কান্না কি শুধু আবেগ নাকি রাজনৈতিক চরিত্র? সবচেয়ে বড় কথা এটা রাজনৈতিক চরিত্র। এবং আপনারা দেখেছেন অলরেডি তারা পাওয়ার পাওয়ার পরে তাদের বিভিন্ন চট্টগ্রাম, বরিশাল, সিলেট হতে শুরু করে বিভিন্ন জায়গায় জনগণকে হুমকি দেওয়া শুরু করেছে। সূর্য তাদের জন্য দাঁড়ায় থাকার মতো ব্যবস্থা করেছে, আল্লাহ নাকি তাদেরকে অলরেডি ক্ষমতায় যাওয়ার জন্য পারমিশন দিয়েছে। কত বড় মুনাফিক, শিরককারী চিন্তা করেন এরা। মানে ইসলাম তো একটা কথা বলছে যে এক মিনিট পরে কি হবে তুমি এটা ভবিষ্যৎবাণী করতে যেও না, এটা ধর্মে বলা আছে, এবং যে করবে সে শিরক করবে এবং সে তার মুসলমানিত্ব থাকবে না। তাহলে আমরা যেটা বলতে পারি এই জামাত ইসলাম আল ইসলাম না, এরা আসলে মুসলমানই না, এরা মুসলমান কাফের, মুসলমানই না, এরা হলো কাফের, নাম্বার ওয়ান কাফের। এবং এরা ইসলামের ক্ষতিকারক একটা পদার্থ, ইসলামকে ধ্বংস করার জন্য যে কটা গ্রুপ আছে তার মধ্যে জামাত ইসলাম হচ্ছে অন্যতম। এই যে জামাতের ব্যাপারে উত্তর হচ্ছে খুব জটিল কিন্তু সরল। বাংলাদেশের প্রেক্ষাপটে আবেগ, কান্না, নাটক এগুলো রাজনীতি নতুন নয়, কিন্তু যখন জামাতের মতো ঐতিহাসিক দায় দায় বহনকারী একটি দল বারবার এই কৌশল ব্যবহার করে তখন তার আর আবেগ থাকে না, হয় পরিকল্পিত প্রোপাগান্ডা। শফিকুর রহমানের কান্না আমাদের সামনে জামাতের রাজনৈতিক চরিত্রে সেই পুরনো মুনাফিকি ছকটাই কিন্তু তুলে ধরে। একটি দল যারা যুক্তি দিয়ে দাঁড়াতে পারে না, তারা আবেগ দিয়ে বাজারজাত বা বাজার ধরার চেষ্টা করে। কিন্তু আজকের বাংলাদেশে আর সেই আবেগের স্রোতে ভেসে যাওয়ার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ হচ্ছে সত্য উদ্ঘাটনের বাংলাদেশ। আপনি দেখেছেন যে পাঁচই আগস্টের পরবর্তীতে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যখন এরা দাঁড়িয়েছে, আস্তে আস্তে সাধারণ মানুষ কিন্তু সমস্ত তাদের পিছনে বিরুদ্ধে দাঁড়িয়ে এখন কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে আজকে awami league মুক্তিযুদ্ধের ধারকবাহক যে দল বলা হতো সেটা কিন্তু প্রমাণিত, এবং awami league এর পাশে মুক্তিযুদ্ধের পক্ষে সমস্ত শক্তি কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে এবং এই জামাতের যে উদ্দেশ্য সেটাকে কিন্তু অলরেডি মোটামুটি বানচাল করে দিছে, বাকিটা ইনশাল্লাহ সামনে হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের জনগণ এত বোকা নয় এবং বাংলাদেশের জনগণ একাত্তরকে ফেলে দিয়ে কোনোদিন আগাবে না, বাংলাদেশের একাত্তরকে ধারণ করে সামনে আগাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই অস্ত্র নাটকের পিছনে জামাতের কোন আসল উদ্দেশ্য কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বিশ্লেষণটি সবার কাছে পৌঁছে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন এবং সত্য জানুন। ধন্যবাদ আপনাকে সবাইকে সাথে থাকার জন্য।